তাণ্ডবের তাণ্ডবে নরকে পাতালে হায়নার দ্রোহে মাতে এক মহাকাল। তাণ্ডবের তাণ্ডবে নরকে পাতালে হায়নার দ্রোহে মাতে এক মহাকাল।
ওই তাণ্ডব, দাঁড়া, লড়াচড়া করার চেষ্টা করিস না, তুই বাঁচবি কিনা জানি না, আমি কিন্তু বাঁচতাম না।
এ পুলিশ, আমার বাইরে ছাইরা দে, নইলে মারমু ওই জায়গা, আমি যাই পর অন্য জায়গা।
অনুযায়ী লাগতি মারমু, পাও থাকলে তুই কি করবি?
আমি খেচ্চা ধর দিমু।
এ অফিসার, তুই বল আমারে কত টাকা হলে ছেড়ে দিবি?
কি তুই আমার টেহা দিয়ে কিনবার চাস? টাকা দিয়ে কিনতে পারবি না, টাকার প্রতি আমার অত লোভ লালসা নাই, কিন্তু বেশি টাকা হলে অন্য কথা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একশো।
কি মাত্র একশো কোটি টাকা দিয়ে আমার কিনতে চাস?
আরে একশো কোটি না, একশো কোটি না, মাত্র একশো টাকা।
একশো টেহা, একশো টেহা, আচ্ছা ঠিক আছে, আর পঞ্চাশ টাকা বাড়াই দিউন যায় না?
তাণ্ডবের তাণ্ডবে নরকে পাতালে হায়নার দ্রোহে মাতে এক মহাকাল।
তাণ্ডব তাণ্ডব তাণ্ডব, আমি একশো মানুষ।
এই খবরদার, কোনো কিছু বাই করার চেষ্টা করিস না।
আরে আমি পেট খাত যাইতাছি।
এই তাণ্ডব, বল তোর মরার আগে শেষ ইচ্ছা কি?
আমার মরার আগে শেষ ইচ্ছা, পুলিশের বন্দুকটা কোনোদিন হাতে লইতে পারি নাই, যদি হাতে লইতে পারতাম।
আরে এইটা তোর শেষ ইচ্ছা, এইটা কোনো ব্যাপার হইলো? নে।
এবার বল, তোর মরার আগে শেষ ইচ্ছা কি?
বউ আমারে কইতো আমি নাকি বলদ, কোনোদিন বিশ্বাস করি নাই, আজকে বিশ্বাস করলাম।
ওই কান্নাকাটি করিস না, মরার আগে তোর ইচ্ছা কি?
আমি মরার আগে শেষ ইচ্ছা হলো আমি হিরো আলমের গান শুনতে চাই।
হিরো আলমের গান শুনবি মানে কারণ কি?
কারণ হলো হিরো হিরো আলমের যে গান শুনে তার দুনিয়াতে বাঁচার ইচ্ছা হয় না।
ওই তোর কাছে গান আছে?
ও ভাই আছে,
বাজা বাজা বাজা।
সি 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 নুনি সি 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 নুনি সি
মার মার মার, তাড়াতাড়ি মার,
এইসব পাগল ছাগল মাইরা কোনো লাভ, ছাগল মাইরা লাভ নাই,
সি সি সি।
তাড়াতাড়ি মার।
এইসব পাগল ছাগল মাইরা লাভ নাই। পাগল হয়েছে এটা, ফুল পাগল হয়ে গেছে।